আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি নতুন আরো দুটা বকনা একটা হচ্ছে জার্সি আর একটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্স যেটাকে আমরা রেড ফ্রিজিয়ান বলি এই গরুটা অনেকে চিনে না গরুটা হচ্ছে জার্সি এবং ফ্রিজিয়ানের টোটালি এটা রেড ফ্রিজিয়ান হয় আর রাব্বি ভাই আমার এখানের একজন স্থায়ী ভাই ব্রাদার কিছু আছে অস্থায়ী যারা আমাদের এখান থেকে গরু নেওয়ার পর বিশ পঁচিশ দুধের গাবি হয় তিরিশ লিটার গাবি হয় অনেকে আছে আমাদের ভুলা যায় কিন্তু এরা আমাদের গুলার না প্রতিনিয়ত গরু যাচ্ছে ইনশাল্লাহ আরো যাবে আর আমরা যে খামারগুলো আমাদের হাতে গঠন করি এই খামারে সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে আমরা দীর্ঘস্থায়ী সাপোর্ট দিয়ে থাকি গরু বিক্রি করলাম এরকম না শেষ সম্পর্ক এরকম না গরু বিক্রি করবো ইনশাল্লাহ দীর্ঘস্থায়ী সম্পর্ক থাকবে তো একটু কাছে আসেন আমি একটু দেখাই দিই এই যে এই হচ্ছে বকনাটা এই বকনার বয়স দশ মাস প্লাস এখন শিঙ উঠে নেই বকনার পার্সেন্টেজ দেখে গরু খালি হইলে হয় না অনেকে প্রশ্ন করে যে গরুর বাই হইলে আপনাদের এখানে আশি রূপে দাম পড়ে যে আসলে গরু হইলেই হয় না গরুর পার্সেন্ট থাকতে হবে এই যে গরুটা দেখছেন এটার মায়ের রেকর্ড হচ্ছে এখন তিরিশ প্লাস কেউ যদি প্রমাণ চান একবার সরজমিনের প্রমাণ দেখাই দিব এটার মায়া জার্সি ছিল এটা সাইজে খুবই ছোট থাকবে মিনি জার্সি এবং ইনশাল্লাহ এটা হয়তো পনেরো ষোলো থাকবে তবে এটা আমরা দুধের জন্য না এটা আমরা জাতের জন্য রাখছি জার্সির উন্নয়নের জন্য ভেট্রিজিয়ানের একটা মূল বৈশিষ্ট্য বলি ভেট্রিজিয়ানের মূল বৈশিষ্ট্য হচ্ছে ভেট্রিজিয়ানের মাথা সবচেয়ে ছোট হয় এই দেখেন মাথা একবারে ছোট হবে আর হলেস্টিন সিজনের মাথাও একবারে ছোট হয় তবে নাইনটি পার্সেন্ট হলেস্টিন সিজনের মাথা আমরা এখন ছোট পাই না আমরা খোঁজার চেষ্টা করি রাবি ভাইয়ের কাছে একটু জানি রাবি ভাই যে গুরুগুলো আগে গেছে গুরুগুলো কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভালো আছে সুস্থ আছে হ্যাঁ সুস্থ আছে তিনটা গুরু গেছিল রাবি ভাইয়ের এখানে এগারো মাস বয়সের সুমন সহ দিচ্ছি এগারো মাস বয়সের বকনাজি হিট আসে এই যে গরুটা দেখছেন আট মাস বয়সে হিট আসছে এটা দিকে ধরেন ক্যামেরাটা এটা আট মাস বয়সে হিট আসছে হিটের ভিডিও সহ আমার কাছে আট মাস বয়সে হিট আসছে গরু হিট আসছে এবং এগারো মাসের আমার অহরহ গরু হিট আসতেছে অনেকে আমার প্রশ্ন করে ভাই গরু ১৮ মাস বিশ মাস হয়ে যায় হিট আসে না কেন আমি বলবো আঠারো মাস বিশ মাস হইলে হিট আসার কারণ হচ্ছে আপনার ম্যানেজমেন্ট ঠিক নাই আপনি ম্যানেজমেন্ট ঠিক করেন গরু দশ মাস বারো মাস এগারো মাস ইনশাল্লাহ চোদ্দ মাস একটা ক্রস করবেন সব হিট আসবে এটারে বলে দিলাম ইনশাল্লাহ পনেরো মাসের একদিন বেশি যাবে না আমি গ্যারান্টি দশ মাস আছে আরও পাঁচ মাস সময় দিলাম

আমাদের কাছ থেকে এরকম উন্নত মানের বক্তব্য নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম আল্লাহ হাফেজ